অফিস থেকে বেরিয়ে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার ছিল, কিন্তু কলকাতার এই জ্যাম আর তার সাথে এই বৃষ্টি, তার আর উপায় কোথায়? তো প্রথমে আমাদের বেহালায় এই পান্না কেক শপে এসে দুটো কেক নিয়ে নিয়েছিলাম। বাড়ি ফিরে দেখি বাবা, বোন, ভাইয়ের বন্ধুরা মিলে ডেকোরেশন কমপ্লিট করে রেখেছিল। ও হ্যাঁ, আসল কারণটাই তো তোমাদেরকে বলা হয়নি। এত কিছু আয়োজন, তার কারণটা হলো আমার ভাইয়ের বার্থডে ছিল। আর এই যে ওকে এত খুশি দেখছো, তারও একটা রিজন আছে, সেটা পরে বলছি। প্রথমে তো আমরা বাড়ির বড়রা, যেমন কিনা বাবা, মা, আমি, বোন, দীপ, মামারা সবাই মিলে ওকে একে একে আশীর্বাদ করে নিলাম। তারপরও কেক কাটিং করে নিল। একে একে সকলকে কেক খাইয়ে দিল। এদিকে মা সকলকে কেক, কিছু স্ন্যাক্স দিয়ে দিয়েছিল। সবাই আড্ডা, গল্প, নাচ গান করছিলাম আমরা। রাতের ডিনারের জন্য মা বাড়িতে লুচি, চানা, পায়েসটা বানিয়ে নিয়েছিল, আর বাকি যা যা খাবার ছিল সেগুলো আমরা সব বাইরে থেকে অর্ডার করে নিয়েছিলাম। সবাই চাইনিজ খাবে বলছিল, তাই চাইনিজ অর্ডার করা হয়েছিল। একে একে সকলে ডিনার কমপ্লিট করে নিল। ডিনার করতে করতে বেশ অনেকটা রাত হয়ে গেছিল। তারপর এদিকে সায়ন, মামারা সব বেরিয়ে পড়লো। সবকিছু শেষে অ্যাট লাস্ট মা, বোন, আমি ডিনার করে নিলাম। এরপর তোমাদেরকে বলি ভাইয়ের এত খুশি হওয়ার কারণ। বাবা ওকে বার্থডে গিফট হিসাবে এই বাইকটা গিফট করেছিল, যেটা ওর খুব স্বপ্ন ছিল। তো যাই হোক, এই ছিল আজকে আমার মিনি ব্লগ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।